নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। দিনটি ছিল 7ই ডিসেম্বর, আর ঠিক তার পরের দিন মানে 8ই ডিসেম্বর আমাদের anniversary. তাই মানে 7ই ডিসেম্বরই আমি ঠিক এই গোলাপ ফুলটি নিয়ে এসেছিলাম সৌভিকের জন্য। জানি যে আমাদের পরের দিন একটু ঘোরার প্ল্যান আছে, তাই তেমন কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না। তাই রাত 12টার পর আমাদের স্পেশাল দিনটাকে নিজেদের মতন করে আনন্দ করার জন্য টুকিটাকি যা করার। এরপর আমরা রাতের বেলা বেরিয়ে পড়েছিলাম, মানে 7ই ডিসেম্বরে একটু ঘোরাঘুরি টুকটাকির জন্য। এখানে বহুদিন আগে থেকে ক্রিসমাসের ডেকোরেশন আরম্ভ হয়ে যায়, আর আমরা এই জন্য ফাঁকতালে একটু ঘুরে নিলাম। যেখানে যেখানে যাওয়া সম্ভব হবে না পরের দিনগুলোতে, সেখানে সেখানে আমরা একটু আজকেই ঘুরে নিয়ে আসলাম। এটা ঠিক সবিতা অফিসের সামনেই ছিল। আমরা কিন্তু আমাদের anniversary আগের দিনটিও খুব ভালোভাবে সেলিব্রেট করছিলাম। আর এরপর রাত 12টার সময় আমরা একটু কেক কাটছিলাম। এটি আমাদের 2nd anniversary, তাই আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছিলাম যাতে আমরা সবসময় একসাথে এইরকমভাবে হাসি খুশি থাকতে পারি। কালকে আমাদের অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। এরপর আমরা তাড়াতাড়ি করে একটু শুয়ে পড়বো, কারণ ভোর ভোর উঠতে হবে, আর আমাদের কালকে পুরো সারাদিনই নানা রকম ব্যস্ততায় কাটবে। সকাল ধরুন ওই তখন বাজে 9টা, আমরা বেরিয়ে পড়েছি একটুখানি মন্দিরে যাব। এখানে সামনে শিবা বিষ্ণু মন্দির আছে, ওইখানে আমাদের আজকে যাওয়ার প্ল্যান। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি। মন্দিরটি অপূর্ব সুন্দর। আজকে এই বিশেষ দিনটা ঠাকুরের দর্শন না করে কাটাবো এটা ভাবতেই পারিনি। ওই জন্য আমাদের প্ল্যান হয়েছিল যে সকালবেলায় আমরা এই ঠাকুরের দর্শন দিয়েই আমাদের দিনটাকে শুরু করব। তাই যেরকম ভাবনা সেরকম কাজ, আমরা সকাল সকাল দুজনে চলে এসেছিলাম ঠাকুরের একটি মন্দিরে। দুজন বলতে ভুল হবে, আমাদের সঙ্গে সৌভিকের একটি অফিস কলিগ মানে একজন দিদিও এসেছিল। দাঁড়ান আপনাদেরকে দেখাই কি সুন্দর দেখুন এই অপূর্ব ঠাকুরের মন্দিরটা। আমাদের ঠাকুরের দর্শন করা হয়ে গেছে। এরপর একটুখানি কিছু খাওয়া দাওয়া হবে, কারণ সে সকালে অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, অল্প একটু ব্রেকফাস্ট করে না খেলেই নয়। আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ভারতীয় জাতীয় পাখিকে। না, আর দেরি করে লাভ হবে না, যেহেতু আমাদের আরও কয়েকটা জায়গায় যেতে হবে, তাই তাড়াতাড়ি আমরা এই শিবা বিষ্ণু টেম্পলের এখানেই লাঞ্চটা সেরে নেব। এই টেম্পলের এখানে খুব সুন্দর সুন্দর লাঞ্চ পাওয়া যায়, যেমন এখানে এরকম ধোসা পাওয়া যায়, তেমন পুরি, মানে লুচি আর তরকারি, নানা রকম লাঞ্চের জন্য সব কিছু খাওয়া দাওয়ার পাওয়া যায়। আর এই মন্দিরটি এতই সুন্দর যে মন্দিরের চারিপাশে এরকম ফুলের সুন্দর বাগান, যেখান দিয়ে হেঁটে যেতে অপূর্ব লাগছিল আমার। দেখুন কত সুন্দর সুন্দর ফুলের বাগান দিয়ে তৈরি। আমরা এরপর চলে যাচ্ছিলাম বানিংসে, কারণ যে দিদিটি আমাদের সাথে গেছিলো সেই দিদিটির কিছু জিনিসপত্র কেনা ছিল বানিংস থেকে। তাই ভাবলাম যে চলো আমরাও যাই, যদি কিছু জিনিস আমাদেরও পছন্দ হয় বা দরকার প্রয়োজন মনে হয় তাহলে কিনে নেব। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে আমাদের তেমন কিছু জিনিস পছন্দ তো নয় বটেই, তবে হ্যাঁ গাছ, এখানকার গাছগুলো দেখে যে আমার মনটা যে পুরো ভরে যাচ্ছিলো সে আর কি বলতে। ওখান থেকে মনে হচ্ছে যে আমাকে কেউ টেনে টেনে নিয়ে বের করছে। আর বানিংসের সামনেই একটা সুন্দর লুকআউট পয়েন্ট ছিল, ওখানেও চলে গেছিলাম। আর এরপর চলে এসেছিলাম আমাদের সেন্ট কিল্ডার পাশে একটা লুকআউট পয়েন্ট আছে ওইখানে। এখান থেকে দূরে শহরটা দেখতে খুবই সুন্দর লাগে। আর সেদিনকে ছিল প্রচুর গরম আর প্রচুর রোদ, আর সেই রোদে তাপের জন্য আমরা জেনারেলি এখানে ছাতা ইউজ করি না, তবে ছাতাটা ইউজ করছিলাম আমরা এখানে। আর এরপরও আমরা চলে এসেছিলাম আমাদের এখানকারই সেন্ট কিল্ডার সামনে একটি ইস্কন মন্দিরে। তাই আজকে আমরা এখানেও চলে এসেছি। এই সামনেই ইস্কন মন্দিরটি খুবই সুন্দর আর খুবই শান্তশিষ্ট পরিবেশ। এই মন্দিরটিতে গেলেই একটা আলাদা অনুভূতি হয়।
Prabhuji Baladev Subhadra Maiya. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে দেখছেন সামনের রাস্তাটা, ওটারই আমার বিল্ডিংয়ের উল্টো দিকের রাস্তা। এখন ধরুন বাজে হচ্ছে 8:30টার দিকে। তখন আমি আর সৌভিক দুজনে বেরিয়ে পড়েছি ডিনার করার উদ্দেশ্যে। আগের থেকে আমাদের একটি রেস্টুরেন্টে টেবিল বুক ছিল, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। এই যে রেস্টুরেন্টটা দেখছেন, এটি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এখানে আসার জন্য সৌভিকের অনেক দিনের ইচ্ছা ছিল, তাই আজকে আমাদের স্পেশাল দিনটির জন্য এখানেই বুক করা হলো। আর এরপরে আমরা করে দিয়েছিলাম আমাদের এক একটার পর এক একটা খাবার। এই খাবারটির নাম কি ঠিক আমার ঠিক মনে নেই, তবে কিন্তু এটি দারুণ টেস্টি ছিল। আর এরপর আমাদের আস্তে আস্তে মেন কোর্স চলে এসছে। আর এখানকার খাবার দাবার প্রচুর ডিলিশিয়াস ছিল। আমি আর সৌভিক আমাদের স্পেশাল দিনটিকে নিজেদের মতন করে খুব ভালোভাবে এনজয় করে কাটিয়েছি। চলুন দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।